গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আজ সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আজ যাওয়ার আছে, তাই যাওয়ার আগে সব কাজগুলো তো সেরে যেতে হবে, ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি। কালকে সব যে জামা কাপড় শুকোয় না, ওই জন্য সেগুলো কী করেছি আমি, মানে একটু রোদ উঠতেই সেগুলো সব মিলে দিচ্ছি।
জন্য সব জামা
এক একদিন সকালেও মানে কেচে দিই, কিন্তু যেদিন যেমন, কালকে দেরি হয়ে গেছিলো কাজটা, ওই জন্য সব শুকোয় না, ওই জন্য আজ রোদ উঠতেই বাইরে মেলে দিয়েছি। আর এদিকে হচ্ছে ঘর মোছা, এদিকে এই কাজগুলো সেরে নিচ্ছি। আর যত তাড়াতাড়ি সারতে পারবো তত তাড়াতাড়ি যেতে পারবো। আর বাবা মার কাছে যাওয়া হচ্ছে মানে মনে হয় যে কখন যাবো কখন যাবো, একটা আছে মানে আকুলতা থাকে যে বাবা মার সাথে কখন দেখা হবে, কখন যেতে পারবো। মানে যতটাই মানে বাবা মার কাছে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে ভালো লাগে, তো আবার যখন মানে ঘরকে আসতে হয় তখন কিন্তু অতটা ভালো লাগে না, তখন কষ্ট হয়। কিন্তু যাওয়ার সময় খুব আনন্দ লাগে, কিন্তু এসার সময় ততটাই দুঃখ হয়। তো যাওয়ার সময়টা না ভালোই লাগে, আনন্দ লাগে যে কখন যাব কখন যাব, এরকম মানে আনন্দ ভালো লাগে। যখন আমি একদিন থেকে মনে হয় যে আজকে যাব, শুনলেই না ভালো লাগে যে হ্যাঁ যাব আজকে। আর দেখো কালকে না হচ্ছে এই বাসনগুলো ধুয়েছিলাম, কিছু বাসন, কিন্তু এই কিছু বাসন ছিল, যেমন দুধ যেটা গরম করেছিলাম সেটা একটু ভিজিয়ে রেখেছিলাম বলে রাত্রিবেলা ধোয়া হয়নি, সেজন্য সকালে ওই বাসনগুলো ধুয়ে নিলাম। কোড়াটাও মেজে নিয়েছি, মেজে নিয়ে এই যেখানে তাকগুলো সব পরিষ্কার করে দিয়েছি, তারপরে গ্যাসটা মুছেছি, ওই সব কাজগুলো সেরে বেরিয়ে পড়েছি। 8:30টায় বেরিয়ে পড়েছিলাম, কিন্তু অনুষার বাবা বলেছিল আমাদের কাছে, মানে কিছুটা দূর না, আধ ঘন্টা গেলেই হচ্ছে আমার বাপের বাড়ি, মানে বাইকে গেলে আর আধ ঘন্টাও লাগবে না। অনুষার বাবা বলেছিলো যে খাইয়ে দিয়ে চলে আসবে, আর হচ্ছে তারপরে এসে দোকানটা খুলবে, সামনেই তো পড়ে, আবার যেতে পারবে। কিন্তু যা একবার দোকানটা খুলেছে, লাইটটা মানে অফ করবে বলে, দোকানে লাইটটা জ্বালা থাকে রাত্রে, অফ করবে বলে খুলেছে, এবার একজন পর একটা পর একটা মানে লোক আসতেই রয়েছে। সে আমাদের যেতে যেতে 10টা বেজে গেছিলো, 10টা 10:30 এরকম বেজে গেছিলো। বেরিয়ে গেছি 8:30টার সময়, কিন্তু দোকানেই ওই দাঁড়িয়ে থাকতে হয়েছিলো, মানে ও রেডি হয়ে চলে গেছিলো, স্নান করে রেডি হয়ে চলে গেছিলো, কিন্তু আমাদের যেতে সেই 10:30 এরকম বেজেছিলো। বলছে একটা দিয়ে যাবেন, একটা দিয়ে যাবেন, এরকম করে করে না দেরি হয়ে গেছিলো আসতে। এই যে আসতেই মা হচ্ছে সব জোগাড় করে একটু ভিডিও করেছিলাম, কারণ হচ্ছে ওরা মানে ভিডিও করতে চায় না, মানে আসতে চায় না ফোনের সামনে ভিডিও করতে চায় না, ওই জন্য কিছুটা করলাম।
আমি রেখেছিলাম।
আর চিঁড়ে মুড়কি দই, মানে সকালে যে ফলার কড়াটা, তারপরে হচ্ছে বিভিন্ন রকম ফল মিষ্টি, আর হচ্ছে অনুসূয়া শাঁখ বাজাবে বলে শাঁখটা নিয়ে নিয়েছে। আর বলছি শাঁখটা দিয়ে হচ্ছে মা বাজাবে, তারপর আবার চাইতে অনুসূয়া শাঁখটা দিল। হ্যাঁ, ওটা বলা হয়নি, আমি যে একটা মানে হাতে শরবত নিয়েছিলাম ওটা হচ্ছে তরমুজের শরবত হচ্ছে, ওটা দেখাচ্ছিলাম তোমাদের একটু। সেই তরমুজের শরবতটা খেয়ে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে মা না আমাদের জন্য চিড়ের পোলাও করেছিল, কারণ আমরা হচ্ছে চিড়ে মুরগি দিয়ে না অতটা পছন্দ করিনি, দই দিয়ে অতটা ভালো লাগেনি, খেতে পারিনি তেমন। আমার আর অনুসূয়ার জন্য মা চিড়ের পোলাও করেছিল, জামাইকেও দিয়েছিল, মানে আমরা বেশি গিয়েছিলাম, সে তো ফলার করেছে, তাই না। আর দুপুরে দেখো আলু ভাজা, পটল ভাজা।
অনুষা দুষ্টুমি
করেছিল তখন আমি না আগে ভিডিওটা করে রাখতে পারিনি, মা তখন ওদেরকে খেতে দিয়ে দিয়েছে, তারপরে আমি ভিডিওটা করেছিলাম। ফ্রায়েড রাইস হয়েছিল, মাংস হয়েছিল, এবং অনুসূয়াকে আবার একটু হলুদ দিয়ে মানে করে দিতে হয়েছিল ফ্রায়েড রাইসটাকে পোলাওয়ের মতো। আর হচ্ছে এই দেখ আমার ভাতও হয়েছিল, ফ্রায়েড রাইস যে চালটার হয়েছিল সেই চালেরই ভাত হয়েছিল। আর ওইটা ওই যে অনুসূয়াকে দেখেছো, অনুসূয়ার ফ্রায়েড রাইসটা হলুদ হলুদ লাগছে, আর আমাদেরটা হচ্ছে সাদা। আমাদের হচ্ছে আর করেছিল পটল দিয়ে, তারপরে হচ্ছে পনিরের তরকারি হয়েছিল। আমি পটল পনির তরকারি আর ফ্রায়েড রাইস নিয়েছি, কারণ মাংসটা খেলে আমার এখন অসুবিধা হচ্ছে বলে ওই জন্য আমি মাংস খাইনি। আর খাসির মাংস আমি সেটা তেমন খাইও নি। আর হচ্ছে আর মুরগির মাংস বাবা আনতো, কিন্তু আমি মাংস খাবো না বলে ওই জন্য আর আনেনি। আর ওই জন্য পটল পনিরের তরকারি, তারপর ভাজা সব তো রয়েইছিল। ফ্রায়েড রাইসটা তো শুধুই খাওয়া যায়, তবু তরকারিটাও ভালো লাগে, ভালোই হয়েছিলো, কি সুন্দর খেতে ভালোই লাগছিলো ফ্রায়েড রাইসের সঙ্গে পটলের পনিরের তরকারি। আর বিকালবেলা ওই যে একটু বিছানাটা গোছ করে নিলাম, করে নিয়ে দেখো সন্ধ্যাবেলা হচ্ছে, সন্ধ্যাবেলা গিয়ে ওই 8টার সময় করে আসছিলাম। সন্ধ্যাবেলা আসলেই ভালো হতো, 7টার সময় করে দেরি হয়ে গেছিলো যেতে। আর যা আমরা গেছি না একটু পরেই ঝড় উঠে গেছে, মানে বেশিক্ষণ থাকতেই পারিনি। অনস্যা মানে বেশিক্ষণ থাকলে একটু ভালো লাগতো, আনন্দ হতো, তো যেয়ে শুধু একবার না দুবার দোলনায় দুলেছে, আর হচ্ছে একটুখানি হচ্ছে এদিক ওদিক ঘোরা হয়েছে, আর তারপরে ঝড় উঠে গেছিলো। তার আগেই মানে ঝড় ওঠার আগে কারেন্টটা চলে গেছে। সবাই বলছে হয়তো বন্ধ করে দেবে, সব 8:30 বেজে গেছে, বন্ধ করে দেবে, বন্ধ করে দিবে। 8টার সময় ঘর থেকে বেরিয়েছি মানে তারপরে 10 মিনিট তো লেগেছে, মানে যেতে ওই 8টা 10-15-তে গেছি এরকম সময় করে। আর অন্ধকার না, লাইটটা খুব একটা জোর থাকেনি, ওই জন্য না দেখো কোন ছবিগুলো মানে ভিডিওগুলো ভালো আসেনি, যতটুকু এসেছে সেটাই করেছি। তারপরে এই যে এই সময় যখন উঠছে এটা ফোনেরই আলো, মানে সামনে থেকে তুলেছিল তো আলোটা লাগছে, তখন আবার কারেন্ট চলে গেছিলো। চারদিকটা দেখতে পাচ্ছি তখন অন্ধকার হয়ে রয়েছে, ওই সবাই যে সবার ওই ফোনের আলো জ্বলছে, সেইটুকুই যা মানে আলো দেখা যাচ্ছে। এই দেখো এতেও আবার উঠে দোলনায় ও দুলছে।
মা আবার দুলিয়ে দিচ্ছে ওকে। আমি যখনই যতবারই যাই ও হচ্ছে ওকে নিয়ে যায় একবার করে, আর ভালো লাগে এখানে যেতে। কিন্তু অন্য সময় যে একটু বেশি সময় কাটাতে পারে, কিন্তু এবারে যে বেশিক্ষণ সময় কাটাতে পারেনি। ওই গেছি কিছুক্ষণ পরেই ঝড় উঠে গেছে। আবার মানে এমন রাস্তা দিয়ে যখন আসছে না, এত ধুলো উঠছে আর বৃষ্টি একটু একটু পড়তে লেগে গেছে। ওই চিন্তা হচ্ছিলো, মনে হচ্ছিলো যে ঘরকে আর যেতে পারবো না, বৃষ্টিতেই ভিজতে হবে, এরকম মনে হচ্ছিলো। নিজেরা একা থাকলে অতটা চিন্তা থাকতো না, কিন্তু বাচ্চা নিয়ে তো আবার বাচ্চাকে নিয়ে মানে আবার কোলে নিয়ে কোলে করে আবার তাড়াতাড়ি করে করে ঘরকে এলাম। মানে আমরাও ঘরকে ঢুকেছি, সেই সময় হচ্ছে বৃষ্টিটা মানে একটু একটু করেছিল, তারপরেই জোরে বৃষ্টিটা শুরু হয়েছিলো। যে ভালোই হলো আগেই চলে এলো। এই এখানটা হচ্ছে নামবে, আমি বলছি, তারপরে আমি আবার সামনেটায় দাঁড়িয়েছিলাম, একটু ধরে নিলাম, নিতে পার্কটাতে না যেতে ভালোই লাগে কি সুন্দর। দেখো দেখছো আমি ওকে ধরে নিয়েছি, না ভয় লাগছে মনে হচ্ছে পড়ে পড়ে যাবে। দেখতে পাচ্ছ কেমন অন্ধকার লাগছে একবারে, তার মধ্যেই কিছুটা দেখালাম, অন্ধকার লাগছে। তাতে ও আসতেই চায়নি, জোর করে আনতে হয়েছে। বলছে এক্ষুনি হচ্ছে ঝড় বৃষ্টি হবে, বলছে তুমি নিয়ে চলে আসলে কেন, এরকম করে মানে একটুখানি মন খারাপ হয়ে গেছিলো। আমি বলছি পরে আবার নিয়ে যাবো, আর আমি তো থাকিনি, আমি একদিনই শুধু ছিলাম। আমি যাচ্ছি মানে ভয়েস রেকর্ডটা করছি, সেটা আমি ঘর চলে এসেছি, ঘরে এসেই করছি। কারণ আমি শুধু একদিনই সেই বৃহস্পতিবারটাই শুধু ছিলাম, শুক্রবারেই সকালে চলে এসেছি। আমি ঘরেই মানে ভয়েস রেকর্ডটা দিচ্ছি, ভয়েসটা করছি। এই দেখো একটুখানি দেখাচ্ছিলাম তবুও যে কেমন মানে হাওয়া দিচ্ছে, গাছগুলো নড়ছে, দেখো কিছুটা দেখাচ্ছিলাম। আর আমরা রাস্তা দিয়ে যখন এসে পড়ছি এমন ধুলো উঠছে, পুরো মনে হচ্ছে চোখ বন্ধ করে দিয়ে আসতে হয়েছে, এমন মানে ধুলোটা উড়ছে। আর একটা না কী জানো তো বন্ধুরা, মানে সবারই যে কোনো মেয়েরই মানে বাপের ঘরে গেলে তার আনন্দটা একটু বেশি ভালো লাগে। এই দেখো ফুলগুলো খুব সুন্দর লাগছে, ওই জন্য একটু ভিডিও করলাম, দেখতে ভালো লাগছে। আর এই সময়টা না মানে একা তো আগে মানে বোন ছিল, এখন আর বোন নেই, মানে আর যেখানেই থাকুক ভালো থাকুক, কিন্তু হচ্ছে মানে খুব কষ্ট হয় যে বোন থাকলে কী ভালো, মানে একা যদি প্রথম থেকে থাকতো সেটা অতটা অসুবিধা হতো না, কিন্তু যখন দুজন ছিলাম কিন্তু একজন আর নেই, আমি একা না, তখন খুব কষ্টের মাঝে দুজন থাকলে আরও কত মানে ভালো লাগতো, আনন্দ হতো, মানে মনে পড়ে তার কথা, কষ্ট হয়। কিন্তু কী করবো, যেটা হয়ে গেছে সেটা তো আর কিছু মানে হওয়ার নয়, যে মানে সে যেথা গেছে যে সেখান থেকে তো তাকে আনা ফেরত করা আনা যাবে না। তাই ঠাকুরের কাছে এটাই বলি যে সে যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই বলি।
তার আত্মার শান্তি কামনা করি। আর এই দেখো ঘরে চলে এসেছি, তখন মানে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঘরেও তো কারেন্ট নেই, অন্ধকার, মানে তার মধ্যেই যেটুকু দেখাচ্ছি পুরো দেখছি অন্ধকারই লাগছে। ওই একটু একটু বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছি। আর ঝড়টা না প্রচুর হয়েছিল, কী বলবো, রাস্তায় এসতে এসতে মানে আমরা যে এসছি এত ধুলো উঠছিলো আর গাছগুলো মানে এত লড়ছিলো, মানে ভয় লাগছিলো মানে এসতে। তবুও তো মানে একটু তাড়াতাড়ি করে করে অনসূয়াকে নিয়ে আবার কোলে করে নিয়ে তাড়াতাড়ি করে এলাম।
আর দেখো রাতে।
খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর পরোটা হয়েছিল, অনসূয়াকে সেটাই যে খাওয়াচ্ছিলাম দেখলাম। আর আমি সেবেলা ফ্রায়েড রাইস খেয়েছিলাম, দুপুরে ভাত খেলাম। এখানেই ভিডিওটা শেষ করছি।